সদ্যই টেক্কা ছবির শুটিং শেষ করলেন দেব। তারপরেই শুরু হলো দেব এন্টারটেনমেন্টস ভেঞ্চার লিমিটেড এবং সুরিন্দর ফিল্মসের প্রযোজিত খাদানের শুটিং। সরস্বতী পুজোর দিনই শুভ মুহূর্ত অনুষ্ঠিত হল দেবের আগামী ছবি খাদানের। সেদিন সেই অনুষ্ঠানে হাজির ছিলেন এই ছবির একাধিক কলাকুশলীরা, যেমন ইধিকা পাল, স্নেহা বসু সহ আরও অনেকে। ১৬ই ফেব্রুয়ারি থেকে শুরু হলো এই ছবির শুটিং। জানা গিয়েছে এই ছবির শিডিউল বেশ লম্বা। কলকাতা তো বটেই, এছাড়াও রানীগঞ্জের একাধিক খনি অঞ্চলে চলবে এই ছবির শুটিং। খাদান ছবির গল্পে উঠে আসবে কয়লা খনি অঞ্চলের শ্রমিকদের জীবনী, সেখানকার রাজনীতি সহ নানা বিষয়। শ্যাম মাহাতো এবং মোহন দাসের গল্প মূলত উঠে আসবে এই ছবিতে। ধরা পড়বে তাদের বন্ধুত্বের কথা। এখানে মোহন দাসের চরিত্রে অভিনয় করবেন যিশু। তিনি বৈষ্ণব, কীর্তন গাইতেন একটি সময়। তার স্ত্রীর চরিত্রে থাকবেন স্নেহা বসু। অন্যদিকে পুরুলিয়ার বাসিন্দা শ্যাম মাহাতো এই কয়লা খনি অঞ্চলে কাজের সন্ধানে আসে। তারপর তাদের সম্পর্ক, সেই সম্পর্কের উত্থান পতন সহ সবটাই উঠে আসবে এই ছবিতে। এখানে শ্যাম মাহাতো অর্থাৎ দেবের স্ত্রীর চরিত্রে থাকবেন বরখা। ইধিকা পালকে দেখা যাবে একটি বিশেষ চরিত্রে। প্রসঙ্গত, জুলফিকারের পর এই ছবিতে ফের একসাথে যিশু এবং দেবকে দেখা যাবে। সেখানে তারা দুজন বিশেষ চরিত্রে অভিনয় করলেও এখানে তারাই মূল চরিত্র। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।